3 নম্বর অঙ্কে সমাধান করব। এবার বলেছে ধরো চারটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, যেমন 4 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার, 3.5 সেন্টিমিটার এবং হচ্ছে 5 সেন্টিমিটার। এবার এর সাথে একটা 60 ডিগ্রি কোণ দেওয়া আছে, চতুর্ভুজটা অঙ্কন করতে বলেছে। তাহলে এটি স্বাভাবিকভাবে বলা যায় এটি একটি সম্পাদ্য। তাহলে আমরা এটি সমাধান করতেছি। এর জন্য আমাদের প্রয়োজনীয় উপকরণগুলো হচ্ছে পেন্সিল, কম্পাস, স্কেল এবং একটি চাঁদা। এগুলো হলেই আমরা মূলত এই সমাধানটি করতে পারবো। তাহলে সর্বপ্রথম যে মানগুলো দেওয়া আছে আমরা ওই মান অনুসারে দাগ টেনে নিচ্ছি। তো প্রথমে দেওয়া আছে 4 সেন্টিমিটার, আমরা 4 সেন্টিমিটার পর্যন্ত একটা দাগ টেনে নিলাম। তারপর হচ্ছে বি হচ্ছে আমরা ধরতে পারি 3 সেন্টিমিটার, যেটা মান দেওয়া আছে 3 সেন্টিমিটার। আচ্ছা, এরপর মান দেওয়া আছে 3.5 সেন্টিমিটার, তাহলে 3.5 সেন্টিমিটার হচ্ছে এটা। তারপর দেওয়া আছে 5 সেন্টিমিটার, তাহলে আমরা এখানে 5 সেন্টিমিটার দাগ টেনে নিচ্ছি। এ হচ্ছে আমাদের দাগ টানার বিষয়টা। এবার হচ্ছে আমাদের একটি কোণ অঙ্কন করতে হবে, যেটি হচ্ছে 60 ডিগ্রি। আমরা চাঁদার মাধ্যমে এটি অঙ্কন করে নিব। চাঁদা এখানে বসিয়ে 60 ডিগ্রি বরাবর একটি দাগ টেনে নিচ্ছি। এবার হচ্ছে এটি যোগ করে দিই স্কেলের সাহায্যে। আমাদের কোণ আঁকা শেষ। এবার হচ্ছে এদের নাম দেওয়ার পালা, এ বি সি ডি আর এটা হচ্ছে এক্স। তাহলে এ হচ্ছে আমাদের অঙ্কনের প্রয়োজনীয় রেখা এবং কোণসমূহ। এবার হচ্ছে অঙ্কনের পালা। তাহলে আমরা অঙ্কন করার জন্য সর্বপ্রথম একটি রেখাংশ বা দাগ টেনে নিব, যেটি হচ্ছে আমাদের ইচ্ছে মতো নিতে পারি, যেহেতু আমাদের এখানে কোনো মান নির্দিষ্ট করে বলা নেই, তবে নির্দিষ্ট করে কিছু মান দেওয়া আছে যেগুলোকে ব্যবহার করে আমরা অঙ্কন করতে পারি। তাহলে একটা চতুর্ভুজের চারটি বাহু, যেটি হচ্ছে A equal 4 centimetre, B equal 3 centimetre, C equal 3.5 centimetre এবং ডি ইকুয়াল 5 সেন্টিমিটার, একটা কোণ এক্স ইকুয়াল 60 ডিগ্রি দেওয়া আছে। চতুর্ভুজটি অঙ্কন করতে হবে, এটি হচ্ছে আমাদের বিশেষ নির্বাচন। এবার অঙ্কনের পালা। তো আমরা শুরুতে হচ্ছে রেখাংশের নামকরণ করে নিচ্ছি, যেটার নাম হচ্ছে এ, আর এটা লাস্ট লাইন আমরা নাম দিচ্ছি হচ্ছে ই। এ ই একটি রেখাংশ অঙ্কন করে নিলাম। এবার এ ই রশ্মি থেকে এ বি এর মানটা আমরা বের করব, যেটা হচ্ছে ডি, অর্থাৎ হচ্ছে 5 সেন্টিমিটার। এখান থেকে মাপটা নিয়ে আমরা একটা এ বি মান তৈরি করব। রেখাংশ এখান থেকে এ বিন্দুতে বসে আমরা একটা 5 সেন্টিমিটারের দাগ টেনে এ বি অংশ কেটে নিই, তাহলে আমাদের কাটা অংশের নাম হবে হচ্ছে বি। ওকে, তারপর হচ্ছে এ বিন্দুতে কোণ এক্স এর সমান করে BAF অঙ্কন করি, অর্থাৎ হচ্ছে এখানে আমরা একটা কোণ অঙ্কন করব, যেটি হচ্ছে কোণ এক্স এর সমান করে একটি বৃত্তচাপ এখান থেকে নিয়ে নিচ্ছি।
তারপরে এখান থেকে আরেকটা চাপ নিতে হবে। আচ্ছা, চাপ নেওয়া শেষ। এখন আমরা এখানে হচ্ছে একটি রেখা অংশ তৈরি করব। তাহলে রেখাটির দাগ টেনে নিচ্ছি। খুব সতর্কতার সাথে এটি মিলাতে হবে, একটু হেরফের হলে কিন্তু দাগ মিলবে না, বাঁকাতেরা হয়ে যাবে। তাই প্রথমেই এখানে দাগ টেনে তারপর হচ্ছে এইভাবে লম্ব আকৃতিতে দাগ টেনে নেবে। তাহলে এই হলো আমাদের 60 ডিগ্রি কোণ যেটি তৈরি হয়ে গেল। এরপর হচ্ছে আমাদের করতে হবে নামকরণ করতে হবে। তাহলে আমরা যে রেখাংশটি এখানে দাগ টেনেছি সেটার নাম হচ্ছে কোণ BAF, আমরা কিন্তু অঙ্কন করে ফেলেছি। এবার আমাদের কি করতে হবে যে BF থেকে আমরা এ বাহুর সমান করে, অর্থাৎ এ এর মান ছিল কত, 4 সেন্টিমিটার, আমরা একটা মানটা লিখে নিচ্ছি 3 সেন্টিমিটার, 3.5 সেন্টিমিটার, আর নিচেটা হচ্ছে 5 সেন্টিমিটার। তাহলে আমরা BAF এই কোণের মধ্যে এ বিন্দু থেকে কেন্দ্র করে এ এর সমান রেখাংশ নিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করি। তাহলে আমরা বৃত্তচাপটি অঙ্কন করার জন্য আগে রেখাংশটিকে কেটে নিচ্ছি। ওকে, এখানে কাটা শেষ। এখন হচ্ছে আমরা দাগ টেনে নেব। হ্যাঁ, আমাদের বৃত্তচাপ দেওয়া শেষ। এবার হচ্ছে বি ও ডি কে কেন্দ্র করে সি ও বি এর সমান করে একই পাশে দুটি বৃত্তচাপ আঁকি। তাহলে আমরা এই প্রথমেই হচ্ছে বি এবং সি কে সমান পরিমাণে একটি মাপ নিয়ে, কোনো বেশি নিব না কমও নিব না, এই মানটুকু নেওয়ার পর বি আর ডি কে কেন্দ্র করে, অর্থাৎ আমরা যে অংশটুকু এখানে দাগ টেনেছি এটি হচ্ছে ডি বিন্দুতে ছেদ করেছে, তাই আমরা চাইলে এখান থেকেও নিতে পারি, ওই বি থেকেও নিতে পারি, আমাদের ইচ্ছে, কোনো সমস্যা নেই। তাহলে এখানে একটা দাগ টেনে নিলাম। আর অবশ্যই আমরা প্রথম যেটা হচ্ছে ডি বিন্দু থেকে এই মানটি নিয়ে নিব, কারণ এটি হচ্ছে ক্ষুদ্রতম, অর্থাৎ হচ্ছে 3 সেন্টিমিটার। আর যদি বি থেকে নিই তাহলে 3.5 সেন্টিমিটার যেটা আছে ওটা দিয়ে দিলেই হয়ে যাবে। তো আমরা সি এর মানটা এখান থেকে নিয়ে নিচ্ছি। সি এর মানটা নেওয়ার পর বি বিন্দুতে বসে উপরে একটা দাগ কেটে নিব, অর্থাৎ বৃত্তচাপ দিব। বৃত্তচাপ দেওয়ার পর আমরা স্কেলের সাহায্যে এই বৃত্তচাপ দ্বয়গুলোকে যোগ করে দিব, অর্থাৎ হচ্ছে ডি এর সাথে যোগ করে দিব এবং বি এর সাথে যোগ করে দিব। তাহলে এদের পরস্পর যে বিন্দুতে ছেদ করবে তার নাম হচ্ছে সি বিন্দুতে ছেদ করবে, এরা পরস্পর হচ্ছে সি বিন্দুতে ছেদ করবে। তাহলে আমরা এখানে দাগটা টেনে দিচ্ছি, তাহলে আমাদের যে অঙ্কিত অংশটুকু সেটা হচ্ছে সি বিন্দুতে ছেদ করলো। তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত ABCD একটি চতুর্ভুজ অঙ্কন করতে পেরেছি। তাহলে সবগুলোকে একসাথে যোগ করার পরে আমরা কিন্তু আমাদের চতুর্ভুজটা পেয়ে যাব। এবার হচ্ছে অঙ্কনের বিবরণ। আমি সম্পূর্ণ অঙ্কনের বিবরণ সহ এবং বিশেষ নির্বাচন সহ সব কিছুই লিখে দিব, কারণ এটি অঙ্কন করার জন্য যা যা আমাদের প্রয়োজন হয়েছে সব কিছুই এখানে লিখতে হবে। তাই লেখাগুলো তোমরা খুব কেয়ারফুলি খেয়াল করে নাও যে কী কী লিখতে হবে। তাহলে লিখব হচ্ছে অঙ্কনের বিবরণ, অথবা হচ্ছে প্রথমে আমরা বিশেষ নির্বাচনটা লিখে নিই। বিশেষ নির্বাচন।
বিশেষ নির্বাচনের মধ্যে আমরা লিখতে পারি যে একটি চতুর্ভুজের চারটি বাহু যথাক্রমে আমাদের যে মানগুলো বসানো ছিল ওদের নাম সব কিছু লিখব। A equal 4 centimetre, B equal 3 centimetre, C equal 3.5 centimetre এবং D equal 5 centimetre ও তাদের একটি কোণ যেটি হচ্ছে x equal 60 degree দেওয়া আছে, বা দেওয়া আছে কথাটা লেখার পর দেওয়া আছে চতুর্ভুজটি অঙ্কন করতে হবে বা চতুর্ভুজটি আঁকতে হবে, চতুর্ভুজটি আঁকতে হবে। এ হচ্ছে আমাদের বিশেষ নির্বাচন। এবার আমরা লিখব হচ্ছে অঙ্কনের বিবরণ, যে আমরা কিভাবে এটা অঙ্কন করেছি। তাহলে লিখব অঙ্কনের বিবরণ। প্রথমে আমরা যেটা নিয়েছিলাম যে এক, যে কোনো রশ্মি এ ই নি, অর্থাৎ লিখব যে কোনো রশ্মি বা রেখাংশ, যে কোনোটাই লিখতে পারো, কোনো সমস্যা নেই। আমি রশ্মি লিখলাম, রশ্মি এ ই নি। তারপর এই লাইনে তুমি লিখতে পারবে এ ই রশ্মিতে একে কেন্দ্র করে আমরা নিয়েছিলাম কিন্তু ডি এর মান, অর্থাৎ হচ্ছে ডি ইকুয়াল এটা হচ্ছে 5 সেন্টিমিটার, এটা লিখে নিচ্ছি ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি রেখাংশ কেটে নিই, রেখাংশ কেটে নিই। রেখাংশটি বি বিন্দুতে ছেদ করে, এটি হচ্ছে বি বিন্দুতে ছেদ করার পর এরপর হচ্ছে আবার লিখব হচ্ছে 2 নম্বরের মধ্যে এ বিন্দুকে কেন্দ্র করে, এ বিন্দুকে কেন্দ্র করে কোণ x equal 60 degree এর সমান করে কোণ BAF আঁকি।
3 নম্বর পয়েন্টে বলতে পারি BF থেকে এ এর সমান করে এডি কাটি, এডি কেটে নিই। আচ্ছা, তারপর 4 নম্বরে আমরা বলতে পারি যে বি ও ডি কে কেন্দ্র করে উভয় পাশে সি ও বি এর সমান করে দুটি বৃত্তচাপ আঁকি, এবার বৃত্তচাপ দ্বয় পরস্পরকে সি বিন্দুতে ছেদ করে, বৃত্তচাপ দ্বয় পরস্পরকে সি বিন্দুতে ছেদ করে। এবার আমাদের কাজ হচ্ছে 5 নম্বর পয়েন্টে লিখব ডি সি ও বি সি যোগ করি, ইহাই একটি চতুর্ভুজ। অ্যান্সার এখানেই শেষ। আমি আবারও তোমাদের একটু রিপিট করে দিচ্ছি তোমাদের সুবিধার্থে, একটু খেয়াল করবে। যেখানে হচ্ছে আমাদের চারটি চতুর্ভুজের বাহু দেওয়া রয়েছে যথাক্রমে এ বি সি ডি, এদের মান যথাক্রমে 4, 3, 3.5 এবং 5 সেন্টিমিটার, এবং কোণ হচ্ছে একটি 60 ডিগ্রি একটা কোণ দেওয়া আছে এক্স এর আকারে। তো সর্বপ্রথম আমরা হচ্ছে এ ই একটা রেখাংশ নিব। রেখাংশ নেওয়ার পর একে কেন্দ্র করে ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে এ বি অংশ কেটে নিব। আবার এ বিন্দুকে কেন্দ্র করে কোণ এক্স এর সমান করে অর্থাৎ 60 ডিগ্রির সমান করে আরও একটি কোণ অঙ্কন করব। কোণ অঙ্কন করার পর এই কোণটি যথাক্রমে এ বি এ এফ অংশে এটাকে ছেদ করে, অর্থাৎ এখানে কোণ তৈরি করে। এবার কোণ এ কে কেন্দ্র করে আমরা মান নিব হচ্ছে কত বলতো, এ এর সমান করে, কোণ এ কে কেন্দ্র করে এ এর সমান করে আমরা এডি অংশ কেটে নিই। এবার ডি কে কেন্দ্র করে অর্থাৎ হচ্ছে আমরা বি এবং ডি দুইটা অংশকে কেন্দ্র করে যথাক্রমে বি ও সি এই দুটির সমান পরিমাণের মাপ নিয়ে আমরা বি ও সি বিন্দু থেকে দুইটা বৃত্তচাপ আঁকবো উভয় পাশে, মানে হচ্ছে এইটা এক পাশ এটা এক পাশ, তাহলে দুইটা পাশে তাদের কিন্তু একটা বৃত্তচাপ তৈরি হবে এবং বৃত্তচাপ তাদেরকে সি বিন্দুতে ছেদ করবে। এবার আমরা কি করব, ডি সি এবং হচ্ছে বিসি এই দুইটা রেখাংশ যোগ করে দেব, তাহলে এ বি সি ডি হবে নির্ণেয় চতুর্ভুজ। আশা করি বুঝতে পেরেছ।